আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আরবি ২৯টি হরফ মাখরাজ সহ পড়ার চেষ্টা করব। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, ওয়া, জা, সিন, শিন, সাদ, দাদ, ও, রা, আইন, ওয়াইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হা, হামজা, ইয়া। আলিফ উপরের দাঁত এবং নিচের এই ঠোঁটের এই পেটের সঙ্গে লেগে উচ্চারিত হয় আলিফ। তারপর বা, দুই ঠোঁটের ভিজা অংশ থেকে উচ্চারিত হয় বা। তা, জিব্রা এবং উপরের দাঁতের গোড়ার সঙ্গে লেগে উচ্চারিত হয় তা। তা, সা, সা। জিম, আমাদের জিহ্বার মধ্যখান হতে তার বরাবর উপরের তালুর সঙ্গে লেগে উচ্চারিত হয় জিম। হ্যাঁ, এটা আমি একদম সিম্পল একটা বলি ট্রিক। হামজা, হ্যাঁ, আইন, হ্যাঁ, ওয়াইন, খ। আমাদের কণ্ঠনালী এই থেকে এই পর্যন্ত আমাদের কণ্ঠনালী। কণ্ঠনালী শুরু হতে, এটা শুরু, এটা মধ্যখান, এটা শেষ। শুরু হতে হামজা, হ্যাঁ, বাতাস বের হবে হামজা, হ্যাঁ। কণ্ঠনালীর মধ্যখান হতে আইন, হ্যাঁ, একদম কণ্ঠনালীর শেষ ভাগ হতে ওয়াইন, খ।
তারপর অফ, অফ, কাফ, এটা হালকা বাতাস বের হবে। দুই ঠোঁটের ভিতর অংশ থেকে উচ্চারিত হয় মিম, মিম। ফা, আলিফ যেভাবে উচ্চারিত হয়েছে ফা এইভাবেই উচ্চারিত হবে। ফা উপরের দাঁত এবং নিচের ঠোঁটের সঙ্গে লেগে উচ্চারিত হবে ফা। আমার যদি পড়ায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিবেন। আমি চেষ্টা করি মাখরাজ সহ আরবি পড়তে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।